নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো বাচ্চাদের ফেভারিট একটা ডিশ, সেটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমি আজকে বানাবো বার্গার। বার্গার বানানোর জন্য 4টে আলু নিয়েছি, সিদ্ধ করা আলু। আলুটাকে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আর আলুটাকে আমি এবার গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিচ্ছি। এটা ম্যাশ করেও নেওয়া যায়, কিন্তু আমি এখানে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে কিন্তু খুব ভালো হয়। আর এটা যেহেতু আমি বানাবো ভেজ বার্গার, তার জন্য এখানে আমি আলু দিয়ে বানাচ্ছি। কেউ চাইলে এর সঙ্গে অন্যান্য সবজিও ব্যবহার করতে পারো। তো আমি এখানে শুধু আলুটাই দিচ্ছি। আর আলুর সঙ্গে আমি অন্য একটা জিনিসও এখানে অ্যাড করছি, সেটা হলো সিদ্ধ ডিম। আর সিদ্ধ ডিমটাকেও আমি গ্রেট করে নিচ্ছি এই গ্রেটারের সাহায্যে। আর আলু ডিম কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। আর এবারে আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে মশলা। মশলা হলো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এইগুলো দিয়ে এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ আর গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে পাতা কুচি। এগুলো দিয়ে আমি এবার এটাকে ভালো করে মেখে নেব। এখানে কেউ চাইলে গরম মশলার গুঁড়োও দিতে পারো, কিন্তু আমি গরম মশলার গুঁড়ো দিইনি। কাসুরি মেথিটাও এখানে দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দিইনি, আমি এখানে কাসুরি মেথি দিলাম। এইগুলো দিয়ে আমি এবার ভালো করে এটাকে মেখে নেব। এখানে আমি চামচ দিয়েই ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। এখানে গাজর কিংবা অন্যান্য সবজিও দেওয়া যেতে পারে। তো আমি এখানে সিদ্ধ ডিম আর সিদ্ধ আলু দিয়ে এটা বানাবো। আর এখানে পনিরেরও ব্যবহার করা যেতে পারে। তো আমি এবার টিকি বানিয়ে নেব। এগুলো আমার মাখানো হয়ে গেছে। টিকি বানানোর জন্য আমি এখানে হাতের ভিতরে একটু তেল লাগিয়ে নিলাম আর গোল গোল বলের মতো করে নিয়ে এগুলো আমি একটু চ্যাপটা চ্যাপটা করে টিকির আকারে গড়ে নেব। আর এইভাবে একবার বানিয়ে দেবে ভেজ বার্গার, কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। তো বাচ্চারা খেয়ে কিন্তু খুব চটজলদি এটা বেনেও যায়, আর বাচ্চারা খুব ভালোভাবে কিন্তু এটা ভালোবেসে খায়, খেতেও ভীষণ সুন্দর লাগে। তো এখানে দেখো একটা একটা করে আমি কিন্তু টিকিগুলো বানিয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে চেপে চেপে আমি টিকিগুলো এখানে বানিয়ে নিচ্ছি। তো আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।
আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো সবার সঙ্গে খুব বেশি বেশি করে শেয়ার করবে। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, ময়দাটাকে একটু আমি চেলে নিচ্ছি। এখানে ছোট কাপের আমি 1 কাপ মতো ময়দা নিলাম। আর এখানে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ময়দার থেকে পরিমাণে কিন্তু আমি অনেকটাই কম নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেব লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটা আমি একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলা বা খুব মোটাও হবে না, মিডিয়াম ঠিকঠাক থাকবে এটা। আর সমস্ত টিকিগুলোও কিন্তু আমার বানানো হয়ে গেছে ভালোভাবে। আর এটা জল দিয়ে বেশ ভালো করে একটা ব্যাটার আমি এখানে বানিয়ে রেডি করে নেব। দেখো ব্যাটারটা কিন্তু এরকমভাবে বানিয়ে নিয়েছি, খুব পাতলা না খুব মোটা না। তার এবার একটা একটা করে টিকিগুলো আমি এই ব্যাটারের ভেতর ডোবাবো। আর এদিকে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস, ব্রেড ক্রামসের ভিতরে একটা একটা করে দিয়ে দেবো। আর ব্রেড ক্রামসের উপরে আমি একটু শুকনো কারি পাতা ভেঙে একটু গুঁড়ো করে দিয়েছি। আর এবার আমি একটা একটা করে ব্যাটার থেকে তুলে ব্রেড ক্রামসের ভিতরে দিয়ে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। সবগুলো কিন্তু আমি এইভাবেই পরপর করে নেব। সবগুলো কিন্তু আমি ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামস মাখিয়ে এভাবে করে কিন্তু রেডি করে নিচ্ছি। কারি পাতাটা এই কারণেই দিয়েছি, এর ফ্লেভারটা ভালো আসবে, তার জন্য আমি এটা ব্রেড ক্রামসের সঙ্গে ভেঙে এটা শুকনো কারি পাতাটাকে দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়েছে নাকি একটু চেক করার জন্য আমি এখানে এক ড্রপ মতো ব্যাটার দিয়ে চেক করে নিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। আরও একবার করে আমি কিন্তু ব্রেড ক্রামস মাখিয়ে টিকিগুলোকে কড়ার ভিতরে আমি দিয়ে দিচ্ছি। কড়ার ভিতরে গরম তেলে দিয়ে এটা আমি ফ্রাই করে নেব। তো কেউ চাইলে এখানে শ্যালো ফ্রাই করে নিতে পারো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম রাখতে হবে, নয়তো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরে টিকিগুলো কাঁচা থেকে যাবে। এখানে আমি 3 পিস মতো টিকি দিয়েছি। আর এবার দেখো এক সাইড করে কিন্তু লাল লাল হয়ে গেছে, অপর সাইডটা আমি এখানে উল্টিয়ে দিচ্ছি। একদম কিন্তু ভীষণই ক্রিস্পি লাগে খেতে টিকিগুলো।
আমি সুন্দরভাবে কিন্তু উল্টে পাল্টে টিকিগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো আর একটা টিকি এখানে আমি সাইডে জায়গা করে দিয়ে দিলাম, কারণ অনেকটাই জায়গা আছে, তো হয়ে যাবে ভাজা। তো দেখো খুব সুন্দর কিন্তু লাল লাল হয়ে গেছে আর একদম এগুলো ক্রাঞ্চি হয়ে গেছে। এবার একটা একটা করে টিকিগুলোকে তুলে নেব। যেটা আমি পরে দিয়েছিলাম সেটাকে আমি তেলের ভিতরে রেখে দিলাম, সেটা আর একটু হবে। আর বাকিগুলোও এইভাবে কিন্তু আমি এখানে ফ্রাই করে নেব। দেখো এদিকে কিন্তু আমার টিকিগুলো ফ্রাই করা হয়ে গেছে। আর আমি নিয়ে নিয়েছি এখানে কিছুটা পরিমাণে মেয়োনিজ। একটা বাটির ভেতরে কিছুটা পরিমাণে এখানে আমি মেয়োনিজ নিয়ে নেব। আমরা যে বার্গারের যে সসটা বানাবো সেইটার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি মেয়োনিজ। আর এর মধ্যে আমি দিয়ে দেব এবার টমেটো সস, আর এখানে দিয়ে দেব পিৎজা সস। এইগুলো দিয়ে আমি সুন্দর একটা চাটনি বা সস মতো এখানে বানিয়ে নেব। রেড চাটনি যেটা বলে সেটা বানিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি এর ভেতরে আমি পিৎজা সস। এবার ভালো করে এটাকে মিক্স করে নেব, তাহলে কিন্তু আমাদের রেড চাটনি বা সস রেডি হয়ে যাবে বার্গারে লাগানোর জন্য। দেখো একদম সুন্দর কিন্তু একদম পুরো পারফেক্ট আমাদের রেডি হয়ে গেছে, একদম বাজারের মতো সস আর আমাদের টিকি রেডি হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি বার্গার ব্রেড। বার্গার ব্রেডগুলো কিন্তু একটু ছোট সাইজের। আর আমি তাওয়া গরম বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে এবার দিয়ে আমি সেঁকে নেবো। বার্গারগুলোকে আমি একটু শুকনো সেঁকে নিচ্ছি, এখানে কোনো রকম বাটার কিংবা ঘি কিছুই দিইনি। এরপরে আমি দেবো একটু হালকা হালকা করে শুকনো সেঁকে নেব, তারপরে দেব। শুকনো সেঁকে এই কারণে নিচ্ছি, কারণ বার্গারটা যদি বাসিও থাকে, অনেক সময় দোকান দোকান থেকে দিয়ে দেয় বাসি বার্গার, তো সেই হিসাবে একটু শুকনো সেঁকে নিলে ভালো হয়। তারপরে এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণে ঘি। তো তোমরা চাইলে এখানে এটা বাটারের ব্যবহার করতে পারো, সাধারণত বাটার দিয়েই বেশিরভাগ সেঁকা হয়, তো আমি এখানে ঘি দিয়ে সেঁকছি।
ভালোভাবে কিন্তু দেখো আমার এগুলো সেঁকা হয়ে গেছে। এবার কিন্তু বার্গারগুলোকে আমি উঠিয়ে নেব। সব বার্গারগুলো আমার সেঁকা হয়ে গেছে, যতটা পরিমাণে প্রয়োজন আমার সেঁকা হয়ে গেছে। এবার আমি সসটাকে লাগিয়ে নেব। এর ভিতরে যে রেড সস আমরা বানিয়েছি সেটাকে এবার বার্গারের উপরে, বার্গারের যে নিচের হিস্সা আছে সেটার উপরে লাগিয়ে নেব। আর একটা করে টিকিগুলো দিয়ে দেবো। একদম ক্রাঞ্চি ক্রাঞ্চি টিকি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি একটু টমেটো, একটু পেঁয়াজ, যেটা আমি গোল গোল করে কেটে রেখেছি সেইগুলো দিয়ে দিচ্ছি। আর এবারে দিয়ে দেব আমি এখানে চিজ, যেটা ছাড়া বার্গার একদম অসম্পূর্ণ। এবার দিয়ে দিলাম আমি একটা বড় সাইজের চিজ, যেটা আমাদের বার্গারের ব্রেডের থেকেও অনেকটা পরিমাণে বড়। তো এবার ওপরের হিস্সাটাও দিয়ে দিলাম। এবার একটা এখানে কাঠিগুলো লাগিয়ে দেবো, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আজকের আমাদের বার্গার। দেখো কত সুন্দর কিন্তু লাগছে, কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগে। বাচ্চারা খুব পছন্দ করে বা খুব ভালোবেসে খায় এই বার্গারগুলো। তো আরও একটা এখানে আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আগেরটাও যেইভাবে বানালাম এটাও আমি ওই রকমভাবেই কিন্তু এখানে বানিয়ে নিচ্ছি। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই কিন্তু এই বার্গারটা রেডি হয়ে যায়, আর খেতেও ভীষণই টেস্টি লাগে। রেডি হয়ে গেল। এখানে আমরা দুটো বার্গার কিন্তু।